হ্যালো বন্ধুরা, Malabi's channel Positivity তে তোমাদের স্বাগত। আমার আজকের ভিডিওতে রয়েছে মা কালীর উদ্দেশ্যে একটি গান। 1956 সালে সাধক রামপ্রসাদ সিনেমাতে শিল্পী পান্নালাল ভট্টাচার্য এই গানটি গেয়েছিলেন। এই গানটির কথা ও সুর সাধক রামপ্রসাদ সেন। আজ শ্রীমতী মৌসুমী গাঙ্গুলীর কণ্ঠে এই গানটি তোমরা শুনবে।
আমার মায়ের পায়ের জবা হয়ে উঠে না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে উঠে না ফুটে মন। ও তার গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক, যা আছে সে নয় রে ভুয়ো আবরণ। গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক, যা আছে সে নয় রে ভুয়ো আবরণ। মায়ের পায়ের জবা হয়ে উঠে না ফুটে মন। জানি জুঁই মালতী হয় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজেরই বিলায়। জানি জুঁই মালতী হয় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। ওরে তোর মতো যে নেই কো তাদের মায়ে পই আলাপন, তোর মতো যে, ওরে তোর মতো যে নেই কো তাদের মায়ে পই আলাপন। মায়ের পায়ের জবা হয়ে উঠে না ফুটে মন। আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে হই বুঝি বা ক্ষয়। আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে হই বুঝি বা ক্ষয়। ওরে যেন ভুলিস না তোর দয়াময়ী মা, তার রক্ত মাখা কালো রূপে ঘোচাই কালী মা। ওরে যেন ভুলিস না তোর দয়াময়ী মা, তার রক্ত মাখা কালো রূপে ঘোচাই কালী মা। ও মন তাই বলিয়ায়, ও মন তাই বলিয়াই, ওই রাঙা পায় করি আত্মসমর্পণ। তাই বলিয়ায়, ও মন তাই বলিয়াই, ওই রাঙা পায় করি আত্মসমর্পণ। মায়ের পায়ের জবা উঠে না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে উঠে না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে উঠে না ফুটে মন।
আজকের গান যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি করে লাইক দিও, শেয়ার করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজকের মতো বাই বাই।